ওর ভেতরে আরো আছে। ঈশ্বরদী পোস্ট অফিসের পাশে রহমান কলোনি, ওয়ালটন প্লাজা এবং লাবিব ডায়াগনস্টিকের অপোজিটে হামদারদের পাশে, এই যে হামদার কাশ্মীরির সাথেই আমাদের বড় ভাই। বড় ভাইয়ের নাম কি?
আমার নাম আজিজুল।
আজিজ, আজিজুল, আজিজুল ভাইয়ের তরমুজের দোকান।
আজিজুল।
আর এই যে আজকের এই তরমুজ, উনি বড় সাইজের, কত বড় এগুলা, কত সাইজ?
8-10 কেজি।
8 থেকে 10 কেজি, মানে 8 কেজি 10 কেজি করে সাইজ এই তরমুজের। 40 টাকা কেজি করে বিক্রি করতেছে। সাইজগুলো অনেক বড় বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই সাইজটাও অনেক বড়, বন্ধুরা দেখতে পাচ্ছেন, বড় বড় বিগ সাইজ। এই বিগ সাইজ তরমুজগুলা মাত্র 40 টাকা কেজিতে বিক্রি হচ্ছে। এটা রহমান কলোনিতে, একদম রহমান কলোনির গেটেই রয়েছে। তা আমি আজকে এখান থেকে একটি তরমুজ নিব। তো ভাইয়া আমাকে একটা তরমুজ দেন, 8 কেজি বা 10 কেজি যেটা হয়। লাল হতে হবে নাকি? 100% লাল মিষ্টি?
100% মিষ্টি।
আপনি তো আর ভিতরে গিয়ে দেখেননি। দেখেন বন্ধুরা, এটা কয় কেজি হয়?
8 কেজি 300। 8 কেজি 300।
8 কেজি 300, 332 টাকা দাম আসছে। 332, 332 টাকা দাম আসছে।
332।
তো উনি এখন আমাকে কেটে ভিতরে লাল কনফার্ম করে দিবে। ভাই লাল না হলে কিন্তু নিব না।
আচ্ছা।
উনি কনফার্ম করে দিবে লাল, যে ভিতরে আসলে লাল আছে কিনা। দেখুন, ঈশ্বরদী রহমান কলোনির একদম মুখেই ভাই দোকানটা দিয়ে। লাল আছে, অনেক লাল। বিখ্যাত এই রহমান কলোনির মুখে আজিজুল ভাইয়ের তরমুজের দোকানে সবাইকে স্বাগত। আমি এখান থেকেই নিলাম। আর এই যে সামনে রেলগেট, রেলগেটে আরও আছে। আর এই যে পাশে কাশ্মীরি, ঠিক কাশ্মীরির নিচে আর কি বিক্রি হচ্ছে। তো সামনে এই যে রেলগেটেও কিন্তু অনেক বিক্রি হচ্ছে, আবার বাজারেও বিক্রি হচ্ছে। তো ভাইয়ের তরমুজগুলো অনেক বড়, যে কারণে আমি এখানে রিপিট এসেছি, এর আগেও নিয়েছিলাম। সেদিনকে অবশ্য ভিডিও করা হয়নি।
তো সবাইকে ধন্যবাদ, একটা ইনফরমেশন দিতে পারলাম সবাইকে যে ঈশ্বরদীর একটা মোস্ট পপুলার পয়েন্টে একটা ভালো তরমুজ বিক্রি হচ্ছে। তো কারোর মানে যদি আশপাশে কেউ থাকেন এখান থেকে নিতে পারেন, ঠকবেন না আশা করতেছি। তো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।